Hello hello hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grandmaster level 20, tarot card reader teacher চলে এলাম। দেখে নেব আজকের রিডিংয়ে দূর থেকে বসে কে আপনার ক্ষতি চায়। আমি জানি এই রকম রিডিংয়ে সবসময় মনে হয় যে মনের মানুষ, আপনজন, প্রিয়জনের কথাই শুনি, দূর থেকে বসে কে আমার ভালো চায় শুনি। কিন্তু আজকে যখন রিডিং করতে বসলাম তখন আমার কাছে এই ভাইব্রেশনটাই এলো যে আপনার খারাপ চায়, আপনার ক্ষতি চায়, আপনার ভালো যাতে না হয় সেই রকম এনার্জির ভাইব্রেশন আমি কিন্তু পাচ্ছি। ওকে, শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে দেখে নেব আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, দেখেন, লাইক শেয়ার করছেন, করেন, সাবস্ক্রাইব করেছেন, রোজ কমেন্টস করছেন, তাদের জন্য ডিভাইনের কি বার্তা। ওকে, এবং প্রতিটা রিডিংয়ে আমি বলি যে রিডিংয়ে থাকে কি রেমিডিজ, রিচুয়ালস, গাইডেন্স, সেটাও থাকবে অবশ্যই। Okay, thanks to divine energy, supreme energy, mother earth, universe. হর পার্বতীকে ধন্যবাদ, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখব আপনার ক্ষতি কে চাইছে। দূর থেকে বসে সাবধান হতে হবে। আমাকে কালকে একজন জিজ্ঞাসা করছেন, আমি বললাম যে আপনার উপরে প্রচুর মাত্রায় ব্ল্যাক ম্যাজিক করা আছে। বলছে কে করেছে? আমি বললাম কে করেছে বলাটা আমাদের মানে ইয়েতে পড়ে না লিগালি, আমরা ইঙ্গিত দিতে পারি। তা বলছে আমি জানবো কি, মানে আমি প্রোটেক্টেড থাকবো কি করে? তো প্রোটেকশনের জন্য আপনি প্রোটেক্টেড থাকুন, আপনি আপনার মতন করে জব করুন, আপনার মতন করে। যদি আপনার ওপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে তাহলে কবচ পড়ুন, আমরা কবচ প্রোভাইড করে থাকি, ব্ল্যাক ম্যাজিক রিমুভাল। ওকে, কিন্তু কারোর নাম বলা হয় না। কেন নাম বলা হয় না জানেন? কারণ তাতে আরও বেশি ঈর্ষা, আরও বেশি negativity, black dirty energy, karmic baggages আরও বেড়ে যায়। তো আজকের রিডিং টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিংয়ে দেখব আপনার ক্ষতি চায় এরকম কার এনার্জি, আপনার ক্ষতি চায় কি, আপনার ক্ষতি চায় কি, আপনার ক্ষতি চায় কি। টাকা পয়সা, সুখ শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ আপনাকে দেখে মানুষের একটা ধারণা যে আপনার প্রচুর আছে, আপনার কত আছে, আপনার কত না আছে সেটা আপনি ভালো করে জানেন। আপনার কত আছে, আপনার কত না আছে সেটা আপনি ভালো করে জানেন। কিন্তু এইখানে যেটা দেখছি যে পজিশনের এনার্জি, রিলেশনশিপের মধ্যেই রয়েছে, রিলেটিভের মধ্যেই রয়েছে। খুব অদ্ভুত এবং মানে এইটা বাস্তব। আপনার ক্ষতি নিশ্চয়ই দূরের কেউ করবে না বা দূরের কেউ চাইবে না, খুব কাছের লোকেরা জানেন তো আমাদের ক্ষতি চায়, খুব কাছের লোকেরা। মানে যেটা জানার পরে আমি দেখেছি ম্যাক্সিমাম মানে লোকেরা খুব কষ্ট পায়, তারা হয়তো সন্দেহ করে, তখন আমাদের সাথে আলোচনা করে, তখন হয়তো 20টার মধ্যে একজনকে হয়তো আমরা বলি যে হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন। বেশিরভাগ ক্ষেত্রে আমি বলি না, মানে আগে যাও বা বলতাম, এখন তো একদমই বলি না, কারণ তাতে মানুষ প্রচুর মাত্রায় ভেঙে পড়ে, প্রচুর মাত্রায় ভেঙে পড়ে। দুটো এনার্জি পাচ্ছি, একটা এনার্জি খুব সবলতার এনার্জি, ব্যালেন্সের এনার্জি, সমতার এনার্জি, ক্ষমতার এনার্জি, টাকা পয়সার এনার্জি, সুখ শান্তির এনার্জি, যেন মনে হচ্ছে এটা আপনি। এবং যারা আপনার ক্ষতি চায় তারা খুব অদ্ভুতভাবে অবাক হয়ে ভাবে যে আপনি এত স্থির ধীর, এত উজ্জ্বল, এত প্রাণবন্ত, এত আপনার ভালো কি করে হচ্ছে এবং তাদের কেন ভালো হচ্ছে না। দেখুন, আপনার ভালো হওয়ার পেছনের সিক্রেট কিছু আছে, অবশ্যই আছে। আপনি দৈনন্দিন অধ্যবসায় চালিয়ে গেছেন, দৈনন্দিন জব করা, দৈনন্দিন যেই যেই কাজগুলো করা সেই সেই কাজগুলো করে গেছেন। তারা পিএনপিসি করছে তাই জন্য তাদের উন্নতি হয়নি। আপনি পিএনপিসি না করে আপনার মতন করে যতটা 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 ভালো থাকার, যতটা উন্নত হবার, যতটাতে যেটা করলে নিজের ভালো হবে সেটাতে ফোকাস করেছেন, তাই আপনার ভালো হয়েছে। ওকে, আচ্ছা, আমি এনার্জি ওয়াইজ দেখে নিচ্ছি আপনার ক্ষতি চাইছে কে, তারপরে দেখব কেন। আপনার ক্ষতি চাইছে কে এবং কেন, আপনার ক্ষতি চাইছে কে এবং কেন। তিনটে এনার্জি এখানে স্ট্রংলি উঠেছে। পিতৃতুল্য কেউ, পিতৃতুল্য, ভাতৃতুল্য, মাতৃতুল্য। এবার আপনি বলবেন পিতৃতুল্য কেউ আমার ক্ষতি চাইছে, এটা আবার হতে পারে কখনো? পিতৃতুল্য কেউ হয়তো ক্ষতি চায় না, কিন্তু তার ভাইব্রেশন এমন যে সে এমন কিছু ভেবে ফেলছে, মামা, কাকা, জ্যাঠা, পরিবারের, একদম শুরুতেই বলেছিলাম পরিবারের কেউ, যার ঈর্ষার যে আপনাকে নিয়ে ঈর্ষা করে, আপনার এটা কি করে হলো, আপনার এত নামযশ কী করে হলো, আপনার এত টাকা পয়সা কী করে হলো। এবং King of Cups is a very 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 positive card, যে নিজে খুব দায়িত্ব নিয়ে চলে। কিন্তু এইখানে তো আমি সেই এনার্জিটা তুলছি না যে আপনার ক্ষতি চায় বা যার এনার্জির মাধ্যমে আপনার ক্ষতি হতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো যে ইনি এমন একটা মানুষ, হয়তো আপনার ডাইরেক্টলি ক্ষতি চান না, কিন্তু এনার সবসময় মনে হয় যে আপনার এত উন্নতি কী করে হলো, এবং সেই কারণে একটা নেগেটিভ ভাইব্রেশন কনস্ট্যান্টলি এনার থেকে আসে, যেইটা হাই বলতে পারেন, যেইটা আপনার জন্যে ক্ষতিকারক। ক্যান্সার, স্করপিও, পাইসিস একটা হাই বলতে পারেন, যেটা আপনার জন্যে ক্ষতিকারক। ইনি কিন্তু দূর থেকে আপনাকে কনস্ট্যান্টলি দেখেন, ইনি দূর থেকে আপনাকে কনস্ট্যান্টলি দেখেন, কনস্ট্যান্টলি আপনি কি করছেন, কেমন আছেন, কিভাবে এগোচ্ছেন, কি করছেন না করছেন। দেখুন, আজকালকার দিনে কাউকে ফলো করা কোনো ব্যাপারই না। সোশ্যাল মিডিয়াতে আপনি 10টা ছবি দিলেও আপনাকে কেউ ফলো করবে, আপনি একটা ছবি দিলেও আপনাকে কেউ ফলো করবে। সোশ্যাল মিডিয়াতে কিন্তু কেউ না কেউ আপনাকে ফলো করছে, এবং এই মানুষটি আপনাকে ফলো করেন, এই মানুষটি আপনাকে ফলো করেন। ইনি নিজে খুব দায়িত্ববান মানুষ, ইনি নিজে খুব ঘরোয়া একজন মানুষ, ইনি নিজে সব রকম কাজ সব কিছু ঠিক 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 মতন করে কোথাও না কোথাও হয়তো ততটা নাম যশ সফলতা পায়নি যতটা নাম যশ সফলতা আপনি পেয়েছেন, এবং সেইখানে ইনি অবাক হয়ে ভাবেন যে আপনি কি করে এত কিছু করছেন বা এত কিছু পাচ্ছেন বা কি করে সম্ভব হচ্ছে। এবং সেই পরিপ্রেক্ষিতে একটা কিন্তু ওই যে আবারও বলবো যে ইনি ক্ষতি হয়তো আপনার চায় না। Libra, Gemini, Aquarius, Cancer, Scorpio, Pisces, PNG C, PNG C SRD, PNG C SRD, CPS, এই এনার্জি ইনি ডাইরেক্ট ক্ষতি না চাইলেও এনার দীর্ঘশ্বাসে আপনার ক্ষতি হচ্ছে, ইনার দীর্ঘশ্বাসে আপনার ক্ষতি হচ্ছে। আপনার কি করণীয় জানার জন্যে শেষ পর্যন্ত দেখুন, পরে বলছি। Three of Pentacles, third party, তৃতীয় ব্যক্তি। এই তৃতীয় ব্যক্তিটি কে? Virgo, Taurus, Capricorn, PNC HRE, PNC HRE। আপনার কর্মক্ষেত্রে ফ্যামিলি মেম্বার্স কিন্তু আপনার কর্মক্ষেত্রে যে নিজে কিছু করে উঠতে পারছেন না এবং দেখছে পরে কনস্ট্যান্টলি যে আপনি কি করে জীবনের পথে এগিয়ে যাচ্ছেন। ওকে, এমন কেউ যার সাথে আপনার রোজের আলাপ, এখানেও পেন্টাকলস, এমন কেউ যার সাথে আপনার রোজের যোগাযোগ, রোজের কাজ, রোজের টাকা পয়সার লেনদেনের ব্যাপার এর সাথে রয়েছে, টাকা পয়সার লেনদেনের ব্যাপার এর সাথে রয়েছে। এবং এ কনস্ট্যান্টলি 1 আর 3 এর এনার্জি পাচ্ছি। কনস্ট্যান্টলি এ ভাবতে থাকে যে কি করলে আপনার মতন করেই ইনি রিচ হবেন, আপনার মতন করেই ইনি বড়লোক হবেন। বড়লোক কথাটার মানে অনেক কিছু। কেউ কোটিপতি হয়েও নিজেকে বড়লোক ভাবে না, আবার কেউ 50,000 টাকা পেয়েও সে এত সুন্দরভাবে লাইফ লিড করে এবং মানসিকভাবে তার এত সুখ, এত স্বাচ্ছন্দ্য, এত প্রাণবন্ত, এত পজিটিভ এনার্জির মধ্যে সে থাকে যে লোকে ভাবে যে সে এত পজিটিভ কী করে, এবং লোকে ভাবে তাকে বড় লোক। সেই রকম বড় লোকের কথা বলছি। অনেক বড় লোক আছে যাদেরকে দেখবেন যারা ভেতর থেকে ততটা মানে তাদের রুচি বলুন, তাদের ব্যবহার বলুন, হ্যাঁ কীরকম একটা, কিন্তু আপনি মানুষটা এত মিষ্টি, এত ভালো, এত সুন্দর, এত সব দিক দিয়ে বেটার যে সেই জন্যে এ ভাবে যে মানে এখানে একটা ঈর্ষার কারণ দেখছি। আর ঈর্ষা করে আর করবে কি, ঈর্ষা করে তো আপনার মতন স্বভাবে উনি পৌঁছতে পারবেন না, আপনার সুন্দর স্বভাব। তো ইনি কিন্তু আপনার ক্ষতি চান, ইনি আপনার সাথে থেকে আপনার পেছনে কনস্ট্যান্টলি স্ট্যাবিং করার এনার্জি। ওকে, আরেকটা এনার্জি পাচ্ছি যে নিজে কিছু করে না, ঘোড়ার ডিম বসে থাকে, অথচ কনস্ট্যান্টলি চায় আপনার ক্ষতি হোক। আপনি নতুন কাজ, নতুন জার্নি, নতুন ভেঞ্চার, নতুন কিছু, কোনো কিছু যাতে না করেন, আপনার যাতে উন্নতি না হয়, আপনার লাইফে যাতে সুখ না আসে, আপনার যাতে পেন্টাকলস পেন্টাকলস। এবং এইখানেও যেটা দেখতে পাচ্ছি টাকা পয়সা সংক্রান্ত, এমন একজন যে চায় না আপনি বেড়াতে যান, ঘুরতে যান, নতুন আইডিয়া, নতুন অ্যাকশন, নতুন কাজ করুন, নতুনভাবে জীবন যাপন করুন, নতুন কিছু করুন। PNCLGS CP P। এবং মানে ইনি এমন একটা মানুষ আপনাকে মিষ্টি মিষ্টি খাইয়ে, আপনাকে বশ করিয়ে, মানে বশ ইন আ সেন্স মিষ্টি খাইয়ে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে একটা সাপ ছুড়ে দিতে পারে, একটা সাপ দিয়ে যেতে পারে, সাপ, অভিশাপ। ওকে, এই রকম কিছু লোক আছে যারা আপনার ক্ষতি চায়। প্রথম যেই এনার্জিটা পেয়েছি, আপনার কি করা উচিত?
এটা হয়তো আপনি বুঝতে পারছেন ইনি কিনি। এই ক্ষেত্রে আপনার কি করা উচিত? Let go. এবার আপনি বলবেন যা বাবা, এরকম পরিস্থিতিতে আমি let go করব? Let go মানে এনার ব্যাপারে আপনি ভাববেন না, আপনি যত ভাববেন তত এনার এনার্জিতে আরও আটকা পড়ে যাবেন। এনার কথা যত ভাববেন তত এনার এনার্জিতে আপনি আটকা পড়ে যাবেন। তাই জন্যে লিখুন 999 cut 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 cut, 999 cut cut cut, 999 cut cut cut, 999 cut cut cut. এনার কথা মনে পড়লেই আপনি বলতে পারেন 999 কাট কাট কাট। এনার কথা মনে পড়লেই আপনি মনে করবেন কাট কাট কাট, 999 কাট কাট কাট। এই যে থার্ড পার্টি, যে তৃতীয় ব্যক্তি যে আপনার সাথে সমানে খারাপ ব্যবহার করে বা আপনার পেছনে থেকে ছোড়া মারে, ডিভাইন বলছে আপনাকে পজিটিভ থাকতে। ঠিক আছে, সে তার কর্ম করছে, আপনি ডিভাইনের কাছে এটাই প্রার্থনা করবেন যে সবাই যেন আপনাকে নিয়ে ভালোটাই ভাবে, সবাই যেন সুকর্ম করে। তাকে আপনি পাল্টাতে পারবেন না, কিন্তু ডিভাইনের কাছে আপনি এটা তো প্রার্থনা করতে পারবেন যে মানুষগুলো যেন ভালো থাকে, মানুষগুলো যেন পজিটিভ থাকে, মানুষগুলো যেন পজিটিভই ভাবে, মানুষগুলো যেন পজিটিভ কর্ম করে। ওকে, এ যে নিজে কিছু করে না, আপনাকেও করতে দেয় না, ব্যাকস্ট্যাবিং সবসময় ভাব, মানে পিএনপিসি করা, সবসময় ভাবে যে আপনার কেন উন্নতি হচ্ছে, আপনার উন্নতি যাতে না হয় সেইটা চায়। তার জন্যে কি করবেন? Within the next few weeks আপনি এমন কিছু জানতে পারবেন যার পরিপ্রেক্ষিতে এটাও জানতে পারবেন আপনার কি করা উচিত। অ্যান্ড আ বিগ ইয়েস, এত ক্ষতির পরেও কিন্তু আপনার লাইফে big yes, big yes, big yes. আপনি পজিটিভ থাকুন, ডিভাইন আপনাকে বলছে আপনি পজিটিভ থাকুন। যে যেমন যেরকম থাকুক না থাকুক, তারা তাদের কর্ম করছে এবং তাদের কর্মফলের ফল তারা অবশ্যই পাবে, তারা অবশ্যই পাবে। আপনি কাট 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 করতে থাকুন, 999 কাট কাট কাট, 999 কাট কাট কাট, সবার সাথে কাট করুন। যদি মনে করেন যে না, আপনার ওপরে too much of negative energy কাজ করছে, আপনি সেখান থেকে কিছুতে বেরিয়ে আসতে পারছেন না, তাহলে এই রকম আপনি smoky quartz with clear quartz and moon stone এইটা পড়তে পারেন, যেটা আপনাকে মানসিক শান্তি দেবে, এই রকম নেগেটিভ এনার্জি থেকে আপনাকে দূরে রাখবে। যদি মনে করে থাকেন যে না, আপনার ওপর ব্ল্যাক ম্যাজিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রপার একটা রিডিং করিয়ে গাইডেন্স নিয়ে ব্ল্যাক ম্যাজিকের জন্যে যেটা দরকার সেইটা আপনাকে করতে হবে। ওকে, ওভারঅল যেটা আমি দেখছি তাতে আপনাকে ডিভাইন বলছে পজিটিভ, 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 আরও বেশি পজিটিভ থাকুন এবং আপনি আপনার গ্রোথে ফোকাস করুন। যে যা বলছে, যেভাবে বলছে, যা ভাবছে, যা কিছু ভাবছে, তাকে ভাবতে দিন। আপনি আপনার, তারা হেল্পলেস এবং হোপলেস, তারা তাদের রাস্তা, তারা তাদের কর্ম অবশ্যই ইয়ে করবে। আপনি তাদেরকে কন্ট্রোল করতে পারবেন না এবং তারাও আপনাকে কন্ট্রোল করতে পারবেন না। আলটিমেটলি তারাও কিন্তু আলটিমেটলি কন্ট্রোলে থাকবে না, তারাও আপনাকে কন্ট্রোল করতে পারবে না। কন্ট্রোল কি করতে পেরেছে আপনি খুব ভালো করে ভেবে বলুন তো। আপনার গতিতে হ্যাঁ, হয়তো আপনি 100 কিলোমিটার পার আওয়ার স্পিডে যাচ্ছিলেন, সেইটা হয়তো কখনো 100-র জায়গায় 50-এ নেমে গেছে, কখনো 60-এ নেমে গেছে, কিন্তু আপনি আবার গিয়ার আপ করেছেন। আপনি কনস্ট্যান্টলি গিয়ার আপ করে গেছেন, কনস্ট্যান্টলি আপনি চালু রেখে গেছেন, কনস্ট্যান্টলি আপনি জীবনের পথে এগিয়ে গেছেন। এবং ডিভাইন আপনাকে বলছে 8-8-এর এনার্জি, কার্মা, এদের সাথে আপনার কিছু কার্মিক নেগেটিভ প্যাটার্নস আছে। তো এই ক্রিস্টালটা কার্মিক ক্লিনসিংয়েও অনেকটা হেল্প হিল করবে। এরকম ক্রিস্টালস নিতে হলে 1:1 রিডিং করাতে হলে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। 1:1 রিডিংয়ের জন্যে কেবলমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ, এবং কেউ আপনাকে কন্ট্রোল করতে পারবে না। আপনি আপনার নিজের উন্নতিকে কন্ট্রোল করতে পারবেন, একদম ভাববেন না। যখনই যেই মুহূর্তে খারাপ চিন্তা আসবে যে এর হায় আমার ওপর পড়ছে বলে আমার ক্ষতি হচ্ছে, তখনই 999 cut cut cut, 999 cut cut cut. 8 is the number for karma, 8 is the number for abundance. সেইখানে লিখবেন 888 I claim abundance, 888 I claim abundance, 888 I claim abundance. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকা, আমার পাশে থাকা, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। May God bless you.